যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে। আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেব না, তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করব। এক মাস বাদে বা এক মাসের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হবে, তার আগেই সব ভোটপত্র কেটে দাও, সবাই গিয়ে ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন। আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে, কোনো সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন, গ্রাম সভায় যারা আছেন, জেলা পরিষদে যারা আছেন, বুথে যারা আছেন, সিভিক ভলেন্টিয়ার্স আছেন, গ্রিন পুলিশ আছেন, আশার মেয়েরা আছেন, আইসিডিএস এর মেয়েরা আছেন, সবাইকে অনুরোধ করব দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে। দরকার হলে আমি সিএসকে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক, যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে, অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব।
আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেই শুনলেন, আপনাদের আধার কার্ড বন্ধ হয়ে গেলেও আপনারা রাজ্য সরকারের যেসব প্রকল্পের সুবিধা পান বা যেসব প্রকল্পের টাকা পান, সেসব প্রকল্পের সুবিধা এবং টাকা আপনাদের কিন্তু চালু থাকবে। এবং যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে তারা কিন্তু যেসব প্রকল্পের ফর্ম জমা দেওয়ার জন্য আধার কার্ড বাধ্যতামূলক থাকে, সেই সব প্রকল্পের জন্য এখন থেকে কিন্তু আধার কার্ড না হলেও সেসব প্রকল্পের ফর্ম আপনারা জমা দিতে পারবেন। অতএব আপনাদের কিন্তু রাজ্য সরকারের সব রকম প্রকল্পের টাকা পেতে এবং ফর্ম জমা দিতে কোনো অসুবিধা হবে না। তবে বলে রাখি, যাদের আধার কার্ডটা বন্ধ হয়ে যাচ্ছে, শুধুমাত্র যে বাংলাদেশের নাগরিকদের আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছে এমন কিন্তু নয়, যারা এদেশের স্থানীয় বাসিন্দা অর্থাৎ পূর্বপুরুষ ধরে ভারতেই বসবাস করছে তাদের কিন্তু আধার কার্ডটা বন্ধ হয়ে যাচ্ছে। আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট এবং ডকুমেন্টস আপডেটের লাস্ট ডেট কিন্তু 14ই মার্চ পর্যন্ত, সেটা কিন্তু এখনও শেষ হয়নি। অতএব এর পরেও যে কবে লাস্ট ডেট অর্থাৎ শেষ হবে সেটাও কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলে দেওয়া হয়নি। অতএব কোন যুক্তিতে আধার কার্ড বন্ধ করে দেওয়া হচ্ছে সেটা কিন্তু কারো বোধগম্য নয়। আমাদের সবার পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে একটাই আবেদন থাকবে, আধার কার্ডটার জন্য পুনরায় মানুষের জন্য খুলে দেওয়া হোক বা কোনো একটা ব্যবস্থা করা হোক, না হলে মানুষের খুবই খুব অসুবিধার মধ্যে আছেন সাধারণ জনগণ, কারণ তারা এত কিছু বোঝেও না। অতএব এই আধার কার্ডের যেসব সুবিধা মানুষ পান সেসব সুবিধার জন্য আগের মতোই পেয়ে যান। অতএব।